জনতা উন্নয়ন পার্টি হুমায়ুনের নতুন দল, আর নতুন দল ঘোষণা করার পরেই পাঁচ প্রার্থীর নাম ঘোষণা। হুমায়ুন নিজেও লড়বেন দুটি বিধানসভা কেন্দ্রে। ভোটের ময়দানে হুমায়ুনের এই নতুন দল বিজেপিকে কতটা সুবিধা করবে বলে মনে হয়?
দেখুন, ব্যাপারটা হচ্ছে কে কাকে কে কাকে সুবিধা করবে, কে অসুবিধা করবে, সময় কথা বলবে, এক নম্বর কথা।
একটু নামাও না।
দ্বিতীয় কথা হচ্ছে আমরা পশ্চিমবাংলার বিজেপি এবং তৃণমূল যেভাবে এই দুই দল মিলে শাসক এবং প্রধান বিরোধী দলের থেকে বাংলার মানুষকে শোষণ করছে, এর বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধ হয়ে লড়াই করার চেষ্টা করছি। আজকে হুমায়ুন কবির সাহেব তিনি একটা দল তৈরি করেছেন এবং কোথায় কোথায় কন্টেস্ট করবেন তার আগাম একটা লিস্টও দিয়েছে। তো আগামী দিনে কি কি বলছেন অপেক্ষা করুন, তিনি কি বলছেন সেটা দেখা যাক।
আচ্ছা, লগ্নজিতা যে মা জাগুমা গান গেয়েছে, ওকে গান
আপনারা কি ওনার সাথ দেবেন যদি চাই আপনাদের সাথ?
একটা একটা করে বলি।
গায়,
আইএসএফ কে সাথ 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 দেবে তাদের?
দেখুন, দারুণ একটা প্রশ্ন করেছেন হুমায়ুন কবির সাহেবকে সাথ দেবো কি দেবো না। নওশাদ সিদ্দিকী এখানে দাঁড়িয়ে বলে দেবেন এরকম ভাবে তো হয় না। আমাদের পার্টির একটা গাইডলাইন আছে, পার্টির একটা কেন্দ্র কমিটি আছে, রাজ্য কমিটি আছে, নিশ্চিতভাবে সেখানে আলোচনা হবে। তবে একটা কথা বলি, এখন পর্যন্ত হুমায়ুন কবির সাহেব আজকেই দল করেছেন, তিনি এই বিষয়ে কাউকে এখনো অফিসিয়ালি প্রস্তাব দেয়নি। দ্বিতীয় কথা হচ্ছে আমরা বিজেপি এবং তৃণমূলের বিরুদ্ধে লড়াই করার জন্য সিপিএম এবং কংগ্রেসকে বারবার আহ্বান করেছি। সিপিএম এর সাথে বা লেফট ফ্রন্টের সাথে আমাদের আলোচনা চলছে, আরো আরো অনেক রাজনৈতিক দল আছে, তাদেরকে নিয়ে আমরা বিজেপি তৃণমূলের বিরুদ্ধে লড়তে চাই। যারা শুধু হুমায়ুন কবির সাহেবের কথা আমি বলছি না, রাজ্যে যে সমস্ত সেকুলার ফোর্স গুলো আছে, যারা বিজেপি এবং তৃণমূলের বিরুদ্ধে সত্যিকারের লড়াই করতে চায়, সকলকে আমরা আহ্বান করেছি এক জায়গায় আসুক এবং সকলের সাথে আমাদের আলোচনা চলছে।
এই লগ্নজিতা গান গাইতে উঠেছিলেন এবং জাগোমা গেয়েছেন বলে তাকে বলা হয়েছে সেকুলার গান গা বলে নামই দেওয়া হয়েছে। এটা বাংলার সংস্কৃতি নাকি?
আমি এক বাক্যে উত্তর দেবো, কে কি খাবে, কে কি পড়বে আর কে কি গাইবে এটা কেউ ঠিক করে দিতে পারে না। সংবিধান যেখানে আমাকে স্বাধীনতা দিয়েছে। সুতরাং এইভাবে কারো কণ্ঠকে রোধ করা বা কারো খাদ্যাভ্যাসকে উপরে আক্রমণ করা বা কারো পোশাকের উপরে আক্রমণ করার আমি বিরুদ্ধে।
আচ্ছা, যুব ভারতী কাণ্ডে এক দেখা যাচ্ছে কোটি টাকাতে কেউ কেউ টিকিট কিনে নিয়েছে, কোনো কোনো টিকিট লাখ টাকা ছাড়িয়ে গিয়েছিল। কি মনে হয়, বড় সড়ো একটা প্রতারণার চক্র চলছিল?
এটা এটা বিচার বিভাগীয় তদন্ত হওয়া দরকার। এর মধ্যে এক টাকা দু টাকার খেলা নয়, একাধিক টাকার খেলা আছে। কারণ যতটুকু জানতে পারছি, আপনাদের মিডিয়ার মাধ্যমে শুনতে পাচ্ছি যে ওখানে মানে তিন গুণ পাস অ্যালাউ করা হয়েছিল, ফিল্ডে নেবে যারা মেসির সাথে ঘোরাফেরা করবে। আবার জানতে পারলাম ছবি তোলার জন্য নাকি কোটি টাকা, এই ধরনেরও ব্যবস্থা করা ছিল। সেটা সম্পূর্ণ অবৈধ পন্থা অবলম্বন করে করেছে, এটা এক প্রকার জুয়া, অন্যায়, ঘুষ দেওয়াদির ব্যাপার। এটা তদন্ত হওয়া দরকার। তবে বাংলার ফুটবল প্রেমী মানুষের মননে, বাঙালির মননে যেই ক্ষোভে ক্ষোভের সঞ্চয় হয়েছে মমতা ব্যানার্জির তড়িঘড়ি ক্রীড়ামন্ত্রীকে প্ল্যানিং করে ইস্তফা দেওয়া করালেন। এটা দিয়ে বাংলার মানুষ যে দুর্নীতি হয়েছে সেটাকে মেনে নেবে না। মমতা ব্যানার্জি যদি সৎ সাহস থাকে তাহলে তিনি ঘোষণা করুক, যারা টিকিট কেটে ওই দিনকে গিয়েছিল তাদের প্রত্যেকের টিকিটের টাকা ফেরত দিতে হবে এবং যুবভারতী স্টেডিয়ামে যে সমস্ত ক্ষতি হয়েছে অর্গানাইজারদের থেকে এবং যারা ওই ফিল্ডে ছিল ওই দিনকে, যাদের জন্য এত মানে বিশৃঙ্খলা হলো, তাদের কাছ থেকে পূরণ করা হবে, এই ব্যবস্থা করুক।
আচ্ছা, মমতা বন্দ্যোপাধ্যায় বিএলএদের নিয়ে বৈঠক করেছেন এবং সেখানে মাইক কিছুক্ষণ বন্ধ হয়ে যায়, তখন উনি বলেন সাবোতাজ হচ্ছে নাকি, নেতাজি ইন্ডোর তারই লোকজন সবকিছু রয়েছে, কোথাও কি ভয় এমন ঢুকে গেছে যে সবেতে সাবোতাজ দেখছেন মমতা বন্দ্যোপাধ্যায়?
দেখুন, মমতা ব্যানার্জি বিএলএদেরকে নিয়ে বৈঠক করার রাইট আছে কি আমার জানা নাই। প্রথম কথা, ও সরি বিএলএ, আচ্ছা ও এজেন্টদের, ওনার পার্টির এজেন্ট, সেখানে ওনার লোক নেতাজি
বিএলএ দের নিয়ে এজেন্টদের, হুম হ্যাঁ, ইন্ডোর স্টেডিয়াম।
ইন্ডিয়ান স্টেডিয়াম হচ্ছে ক্রীড়ামন্ত্রীর আন্ডারে, মাইক তার, সাউন্ড বক্স তার, সব তার, তারপরে সাপোর্টেজ হচ্ছে। ব্যাপারটা হচ্ছে ওনার পতনের লক্ষণ হচ্ছে এগুলোই।
বলছি বাংলাদেশ
উনি যেভাবে বাংলার যুব সমাজকে ধ্বংস করেছে, শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থানকে যেভাবে ধ্বংস করে দিয়েছে, শুধু গুটি কয়েক মানুষ তোলা তুলে তাদের সাম্রাজ্য বাড়িয়েছে, এটা মানুষ ধ্বংস করবে আগামী দিনে।
নওশাদ, আপনিও তো এসআইআর বুঝিয়েছেন লোকজনকে, মঞ্চ করে রীতিমতো কাগজ দিয়ে বুঝিয়েছেন। মমতা বন্দ্যোপাধ্যায় এখনো এসআইআর প্রক্রিয়া প্রায় শেষের পথে বলতে পারি আমরা, চলছে শুনানি, এখনো বলে যাচ্ছেন যে কেন এসআইআর, কেন এসআইআর, কেন এসআইআর, কেন করছেন বলে মনে হয় এটা?
যদি এসআইআর কে ওনার অসুবিধে হয় তাহলে ওনার কাজটা কি হবে? উনি প্রায় নব্বই হাজার অফিসার কেন দিলে এসআইআর করার জন্য? উনি তো তাহলে অফিসার দেওয়া থেকে বিরত থাকতো। শুধু তাই নয়, এই অফিসারদের সাম্মানিক ভাতাটাও আমাদের রাজ্যের কোষাগার থেকে দিতে হচ্ছে। তৃতীয়ত হচ্ছে উনি ফর্মটা তাহলে গ্রহণ করলেন কেন? চতুর্থ, উনি যদি এসআইআর এর সত্যিকারের বিরোধী হয় তাহলে উনি ফিল আপ করে আপলোড করলেন কেন? পঞ্চম হচ্ছে যদি এসআইআর উনি নাই পছন্দ করেন অফিসিয়ালি, তাহলে পশ্চিমবাংলা বিধানসভা থেকে একটা রেজুলেশন পাস করাতে পারতো। ষষ্ঠ হচ্ছে রেজুলেশনকে নিয়ে সুপ্রিম কোর্টে একটা মামলা করতে পারতো। এত কিছু প্রভিশন থাকার পরেও শুধুমাত্র বাংলার মানুষকে বোকা বানানোর জন্য এসআইআর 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 হবে না, এসআইআর পছন্দ করি না বলে মানুষকে বোকা বানাচ্ছে। আমি দ্ব্যর্থহীন ভাষায় বলছি, article three twenty four election commission of ইন্ডিয়ার পাওয়ার দিয়েছে, সেই পাওয়ার অনুযায়ী এসআইআর হোক, গণতান্ত্রিক প্রক্রিয়াতে নির্দিষ্ট নিয়ম মেনে হোক, আমরা বিরোধী করব না। কিন্তু যদি নির্বাচন commission article three twenty six আমার ভোটদানের যে অধিকার আছে, স্বাধীনতা আছে, যদি কোনো বৈধ ভোটারের বিরুদ্ধে গিয়ে তার ভোটাধিকার যদি কেটে দেয়, তাহলে নির্বাচন কমিশনের বিরুদ্ধে আমরা কথা বলবো, আইনি লড়াই করবো, মাঠে ময়দানে লড়াই করব।
বাংলাদেশ নিয়ে তো কেন্দ্রের উপর চাপ সৃষ্টি করছে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের প্রধান মোহন ভগবত, বলছে ভারতকে হস্তক্ষেপ করা উচিত এই বিষয়ে, মানে
প্রতিবেশী রাষ্ট্র, আমাদের যে ফরেন পলিসি অনুযায়ী এতক্ষণ ভারতের হস্তক্ষেপ করা দরকার ছিল, বার্তা দেওয়ার দরকার ছিল, আলোচনা করার দরকার ছিল বাংলাদেশের সংখ্যালঘুদের ওপরে যেই দীপু দাসের ওপরে যে অত্যাচার হলো সেটার জন্য।
কিন্তু অদ্ভুতভাবে দেখছি বঙ্গ বিজেপি হই হই করছে, কিন্তু দেশের সরকার যাদের হাতে আছে সেই বিজেপি পরিচালনা করছে, কিন্তু কেন্দ্র সরকার বা স্বরাষ্ট্র সরি আপনার বিদেশ মন্ত্রীর পক্ষ থেকে বা ওই মন্ত্রণালয়ের পক্ষ থেকে কোনো বিজ্ঞপ্তি আমরা সেই অর্থে দেখতে পেলাম না। Thank you.
ঠিক আছে, আমার।